ভাই, বিয়ে শাদী তো চলে আসলো, সো অনেকেই চাচ্ছে যে একটা বেডরুম প্যাকেজ মানে বিয়ে বাড়িতে দেওয়ার জন্য, সো তাদের জন্য কি আছে ভাই?
জি ভাইজান, জি জি হ্যাঁ অবশ্যই আছে। যে দেখেন আপনি একদম মানে সীমিত ভাই, মানে এমন এক প্রাইস দিব এটা একদম মানে যারা কর্ম মানে একবার কর্মজীবী সাধারণ সাধারণ মানুষ যারা খাইটে খাওয়া তারাও নিতে পারবো।
প্রাইসটা যেন রিজনেবল হয় ভাই। আচ্ছা, হুম, কাঠের কোয়ালিটি তো অবশ্যই ভালো হইতে হবে।
অবশ্যই ভাই, তাসিন ফার্নিচার মানে আকাশমণি কাঠ ছাড়া অন্য কাঠ নেই ভাই।
আচ্ছা, আকাশমণি অরিজিনাল সলিড আকাশমণি কাঠ।
জি আমি এই মাঠে অনেক বছর হইলে আছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কেউ বলতে পারবো না যে আকাশমণি কাঠ ছাড়া আমি অন্য কাঠের মাল বিক্রি করি, এই রেকর্ড নাই আমার।
আচ্ছা, সো প্যাকেজে কি কি থাকছে? একটা ড্রেসিং টেবিল, আচ্ছা,
এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, দেখেন কত সুন্দর ড্রেসিং, একবার দাঁড়াইলে আপনি সবটুকুই বডি দেখা যাবে, এবং কি লাইটও আছে ভাই একটা, দেখেন কত সুন্দর একটা লাইট আছে দেখার জন্য।
লাইটও আছে,
জি একটা ফুল বক্স খাট, জি এক হ্যাঁ সলিড দুই ইঞ্চি, একটা ওয়ার্ডরোব, সাইড ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব, একটা ওয়াল ক্যাবিনেট।
আর একটা ফুল বক্স খাট, থিকনেস দুই ইঞ্চি। আচ্ছা, ওয়ার্ড্রোব, আচ্ছা, ওয়াল ক্যাবিনেট,
জি ওয়াল ক্যাবিনেট বিভিন্ন মডেল আছে ভাই, অনেকেই আছে যে এটা পছন্দ হয় নাই এটা নিব, হ্যাঁ এটা পছন্দ হয় নাই এটা নিব, মানে যে কোনোটা নিতে পারে।
মানে চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রোবও চেঞ্জ করতে পারবে।
ওয়ার্ডরোব এই যে এটা পছন্দ না হলে এটা নিব, এটা পছন্দ না হলে যে আনারস মডেল ওটা নিব, মানে যে কোনো ডিজাইন নিলে এটার দাম একই হবে ভাই,
প্রাইসটা আজকে কত?
মাত্র ভাই পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকায়, মানে পুরো ঘর ভর্তি ফার্নিচার, পাঁচটা প্যাকেজ থাকছে, মানে পাঁচটা একটা প্যাকেজ, এবং কাঠের ফাইবারগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ,
জি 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 সলিড আকাশমণি না হলে ভাই আমার মাল নিতে হবে না, বাসায় যাইবো দেখবেন তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
নিতে হবে না, অগ্রিম তো কোনো পেমেন্টই নিতেছেন না,
না অগ্রিম কোনো পেমেন্ট লাগবে না, এবং কি গাড়ি ভাড়াও লাগবে না ভাই।
গাড়ি ভাড়াও লাগবে না।
না
দেখেন এখন হচ্ছে পঁচাশি হাজার টাকার এই প্যাকেজে দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পেয়ে যাচ্ছেন। কাঠের ফাইবারগুলো দেখেন কত চমৎকার, এবং ওপরে ফাইবারগুলো দেখেন কত চমৎকার ফাইবার দিয়ে কিন্তু তৈরি করা।
জি দেখেন এই যে কত সুন্দর উপরেও দেখেন আপনি কত সুন্দর ফাইবার। জি
এবং আকাশমণি কাঠের যে কথাটা বলি, যেরকম গিটগুলো কিন্তু দেখতে পাবেন সলিড আকাশমণি কাঠের।
থাকবে। জি জি
এবং খাট যেটা আছে, খাটটা আমরা একটু দর্শকদের পুরোপুরি দেখাই।
জি জি এই যে
দেখেন খাটটার ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর ডিজাইন, এবং কাঠের থিকনেস হচ্ছে দুই ইঞ্চি, এবং খাটের যে মাচা এটা কিসের?
দুই ইঞ্চি। জি সবই সলিড আকাশমণি ভাই, মাঝখানে দুইটা গুঁড়া হবে, সেটাও আকাশমণি।
সবই সলিড আকাশমণি, সেটাও আকাশমণি। এবং এই যে ড্রেসিং টেবিল যেটা পাবেন, এই ড্রেসিং টেবিলটা হচ্ছে উচ্চতা বেশ ভালো, এবং নিচে দেখেন সুন্দর একটা ড্রয়ার, একটা পাল্লা।
জি জি একটা ডয়ার, একটা পাল্লা আর একটা Mini drawer
হুম, so এটা একটা প্যাকেজ, কমপ্লিট প্যাকেজ পঁচাশি হাজারে।
প্যাকেজ। জি জি পঁচাশি হাজার টাকা।
আমরা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় ফার্নিচার মার্কেট আকাশমণি ফার্নিচার মার্কেটে রয়েছি, এবং তাসিন ফার্নিচার তারা কিন্তু একদম নিজেদের কারখানায় এগুলো তৈরি, যার কারণে পাইকারি একটা রেটে দিয়ে দিবেন সারা বাংলাদেশ।
জি জি নিজস্ব কারখানায় তৈরি ভাই। আমি কিন্তু নিজেও একজন মিস্ত্রি মানুষ, আপনি অনেক ভিডিও দেখছেন, আমি নিজেও মিস্ত্রি।
হ্যাঁ, নিজেও একজন মিস্ত্রি। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে দর্শকরা হচ্ছে ভিডিও কলে যতক্ষণ মন চায় দেখতেও পারবে।
জি জি অবশ্যই।
সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার ডিজাইনের এই বেডরুম প্যাকেজটা মাত্র পঁচাশি হাজার টাকায় নিতে চাইলে তাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন।